হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to Fahamida Family Time. তো সকালে নাস্তা করার পর একটু ঘর দুয়ার ডিপ ক্লিন করা হলো। আসলে কালকে তো কোরবান, তো আজকে সব কিছু করে এখন আবার চা খাইতে বসছি। একটু কড়া করে চা বানাইছি। আর সামান্তকে বললাম বিস্কিটগুলো দাও, তো বিস্কিট আসলে মানে কয়েক রকমের বাসায় আছে, তো এখন আমি বলতেছি দুই প্যাকেট থেকে একটু একটু করে টেস্ট করি। তো আসলে কাজ এখন অনেক বাকি, আজকে দুদিন পর্যন্ত আসলে হলো মানে রসুন টসুন তারপরে আদা এগুলা ছিলা হচ্ছে। আর বাজারও করে আনলাম, আসলে বাজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো সব কিছু নিয়ে একটু ব্যস্ত আছি। আর আমার কিন্তু প্রচুর অ্যালার্জি হয় ঘর টর যদি ঝাড়াঝুড়া করি। তারপরে জাহাঙ্গীর আছে আমার সাথে, জাহাঙ্গীর হেল্প করতেছে অনেক, আর সামান্ত তো আছে। আর এদিক থেকে আমি চা খাচ্ছি। তো জাহাঙ্গীর আসলে একটু বাইরে গেছে, বাইরে থেকে আসার পরে আমাকে মানে কিছু বাজার আর আনার জন্য, তো অনেক হেল্প করতেছে আমাকে। আর সামান্ত আর আমি মিলে রান্না বাড়া এটা সেটা করতেছি। তো এদিক থেকে চাটা খাওয়ার পরে তো মানে রসুন আর আদাটা কমপ্লিট হলো। আসল তো হলো চালের রুটি, রসুন আদা জিরা এগুলা ইয়ে করা। কোরবানির তো আসলে আর অন্য কিছু নাই, শপিং টপিংও আর কি, আমাদের তো মহিলাদের শুধু এগুলো নিয়ে টেনশান। তো এখন সকাল থেকে এগুলা নিয়ে ব্যস্ত আছি মা মেয়ে। তো আমি এখন চা খেয়ে তারপরে এই যে রুটিগুলা আমার মানে খালা, খালা না সরি আসলে বয়স কম, বিলকিস আমার হেল্পিং হ্যান্ডের নাম, তো বানাই দিয়ে গেছে। তো আসলে ও রুটি বানাইতে তেমন পারে না, তো আমি তো হাতের জন্য পারি না। তো আজকে খালাকে আসলে 4 কাপ চালের গুঁড়ি আর 1 কাপ আটা দিয়ে একটু নরম হওয়ার জন্য তো বানাইছি। তো খালাও অত ভালো পারে না, ওর অবশ্য বয়স কম, ওর নাম বিলকিস, আমার হেল্পিং হ্যান্ড। তো ওকে বললাম যে একটু রুটি বানাই দাও, তো মানচিত্র মতো কোনাকানি করে বানাইছি, কিছু দেখলাম পরোটার মতো বানাইছে, তারপরও কিছু করার নাই, যা হয়েছে শুক্রিয়া। আর এদিক থেকে আমি আদা রসুন সব আমরা তিনজন মিলে, জাহাঙ্গীর আমি আর সামান্তা মিলে সব কিছু প্রসেসিং করে ফেলছি। এখন আমি একটু মানে লবণ আর ইয়ে তেল, সয়াবিন তেল দিয়ে এটা মেখে রেখে দেব। তো যদি ডিপে যদি এক মাসও থাকে কোনো সমস্যা হবে না। তো ওই জন্য আমি একটু সয়াবিন তেল আর ইয়ে দিয়ে দিলাম, 2 চামচ লবণ দিয়ে দিলাম। আর যদি নর্মাল পোর্শনে রাখেন এটা এক সপ্তাহ ব্যবহার করতে পারবেন। তো যদি কারো ভালো লাগে এটা করতে পারেন। আমি সবসময় এভাবে করে রাখি, তাহলে অনেক দিন আদা রসুন থাকলেও কিছু হয় না, মানে একটু তাজা তাজা ভাব থাকে বা কোনো বাজে স্মেল করে না।
তো এখন আদা, আগে আদা হয়ে গেছে, এখানেও আদা আছে একটু, আর রসুন এক বক্স করে ফেলছি, আবার ছোটো এক বক্সও করে রাখলাম। আর এদিক থেকে জিরা টিরা সব টালা হয়েছে। তো যাক, কোরবানের কাজ মানে আসল হলো যে মশলা করা আর আটা মানে ইয়ে করা, রুটি করা, তো ওটা অলমোস্ট ডান। আর এদিক থেকে হাড়িভাঙ্গা আম নিয়ে আসছে আজকে জাহাঙ্গীর, এই যে কিছুক্ষণ আগে নিয়ে আসলো, একদম মানে ক্ষীর পড়তেছে এরকম। তো জানি না কেমন হবে। এখন লোকটা বলছে নাকি যে এটা মানে পাকার পরে খাওয়ার জন্য, মানে একটু কাঁচা কাঁচা নিয়ে আসছে যাতে রেখে খাওয়া যায়। আমগুলো তো ফ্রেশ লাগতেছে, বাকিটা তো বুঝি না কী অবস্থা। আর এদিক থেকে একদম সবজি তিন রকমের চার রকমের সবজি দিয়ে একটা ইয়ে করব, সবজি রান্না করব। আমার ভাই যাওয়ার সময় আমাকে মানে কিছু চিংড়ি মাছ দিয়ে গেছিলো, ওই যে নদীর, আমাদের সন্দ্বীপের যে নদীর কতগুলো চিংড়ি মাছ আছে না, ওগুলো করকরা চিংড়ি মাছ। এটা যখন খাই খালি ভাইয়ের কথা মনে পড়ে। তো এখান থেকে আজকে মানে কাঁকরোল আর ধুন্দুল, চিচিঙ্গা, পটল সব কিছু একটু একটু দিয়ে একটা মিক্সড সবজি করব। তো আজকে এখনও বাজার থেকে আজকে এগুলো আনা হয়েছে, তো এখন এগুলো রান্না করব। আর ফাঁকে ফাঁকে যে কত কাজ করতেছি সব তো আসলে আপনাদের সাথে দেখাই না। তো আমার বাসার আশেপাশে চারিদিকে এত বিশ্রী একটা গন্ধ, মানে গরু, ছাগল, ভেড়া, অবস্থা খুবই খারাপ। তো আমার পাশে বাসার এক পাশে একটু মানে জায়গা খালি আছে, ওখানে দেখলাম অনেক প্রায় 20-25টার উপরে ছাগল নিয়ে আসছে, একদম তাজা তাজা। তো ওগুলা বা মানে বেঁধে রাখছে, সন্ধ্যা নিয়ে যায়, আবার সকালে দেখি আছে, আবার 10টা 11টার দিকে নিয়ে যায়, এরকম করে করে আসলে চেঞ্জ করে করে নিয়ে যায়। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না হয়ে গেল। আর একটা ফার্মের মুরগি বড় দেখে ওটা রান্না করছি। আর এদিকে হলো মানে চার মিশালি সবজি আর ভাত। তো এখন খেতে বসে যাব সবাই। তো আমরা তো আসলে তিনজন। আর সামান্তা বুড়ি মাঝে মাঝে ওকে দেখাই না, কারণ ও অনেক সময় হালকা পাতলা কিছু খেয়ে নেয়, তো দুপুরে ভাতটা অনেক সময় স্কিপ করে। যদি রুটি খায় তাহলে কিন্তু আর ভাত খায় না, আর যদি ভাতও খায় তাহলে এক মুঠে, মানে ওর হাতের এক মুঠের মতো খায়। তো আমি আর জাহাঙ্গীরই খাইতে বসছি এখন, এখন খাবো। আর আমি আমার প্লেটটা নিয়ে নিচ্ছি, আমি একসাথে করে নিয়ে তারপরে আমি একটু সোফায় বসে বসে খাই, কারণ আমি একদম চাই না যে আবার বসে টেবিলে, মানে ডাইনিং টেবিলে বসে খাই আবার আর একটু ভাত নিই, একটু অ্যাভয়েড করতে চেষ্টা করতেছি আর কি। আসলে পারি না, শরীরটা তো অসুস্থ থাকে সব সময়। আমি যদিও ডায়েট করতে যাই, সাথে সাথে মাথা ঘুরে পড়ে যায়। আজকে কয়দিন রোজা থাকছি আমি, কিন্তু বিশ্বাস করবেন না, খালি মাথা ঘুরায়, খালি মাথা ঘুরায়। আমি ভয়ে কোথাও বেরোচ্ছি না।
তো এদিক থেকে তো আপনাদের কথা বলছি, দেখেন আমার সামান্তা এটা ভিডিও করছে, আমরা যে এরা কত অমানুষ, ছাগলের মধ্যে দেখেন পাইপ দিয়ে পানি ঢুকায়, এগুলা মানে সেল করবে, সবার কাছে বিক্রি করবে। তো সামান্ত কী করছে, আস্তে করে ছবি তুলে নিছে। যখন সামান্তকে দেখছে ভিডিও করতে, সাথে সাথে ওরা পালাই গেছে। আমার বাসার পাশে মানুষ কত অমানুষ হলে এরকম হয়, মানুষকে দেখানোর জন্য যে মানে ছাগলটা তেলতেলে বা ডিমডিমা মোটা সোটা, তো এগুলা করতেছে। আর এদিক থেকে আজকে বুড়িকে নিয়ে তো ফুচকা খাইতেছি। সামান্তার আজকে কয়দিন পর্যন্ত জ্বর গায়ে, কিছু খাইতে পারতেছে না। তো আমাকে বলতেছে, "মা চলো একটু 7 নম্বর পার্কে যাই, ওই মামার ফুচকাটা খেয়ে আসি।" তা আমি বললাম, "আচ্ছা ঠিক আছে চলো।" মেয়েটা তো আসলে যেটা সেটা খায় না, তো যখনই যেটা বলে। আর এই মামাটার সাথে আমাদের ফুচকা, চটপটি আর ঝালমুড়ি খাওয়া নিয়ে মানে ওনার সাথে, ওনার জিনিসগুলো এত মজা, মানে 14 বছর পর্যন্ত ওনাদের সাথে আমার পরিচিত। তো সবসময় আসলে সামান্তাকে বলে, "কেমন আছো?" সামান্তা বলতেছে, "আজকে আম্মুকে নিয়ে আসছি।" তো এখানে চটপটি বলেন, চটপটি, ঝালমুড়ি, ভেলপুরি, এগুলা সব কিছু আছে মামার কাছে। তো আর ওনার ফুচকা আর চটপটি বলেন অনেক মজা, খুবই ভালো লাগে। আর আশেপাশে দেখলাম ভর্তা টর্তা বানায় অনেকজনে। তো 7 নম্বর পার্কে ওদিন আসলে ভিতরে গিয়েছিলাম, আজকে শুধু বাইরে থেকে মেয়েকে খাওয়াই নিয়ে যাবো গা, কারণ বাসায় যাব, আবার দিক থেকে আপনাদেরকে গরু আর আমাদের ভেড়াটাও শেয়ার করব। আমরা আলহামদুলিল্লাহ একটা গরু আর একটা ভেড়া কোরবানি দিচ্ছি, তো ওটা আজকে আসলে দেখতে যাব আর আপনাদেরকেও দেখাবো। তো আমি এখানে ভেলপুরি মেয়েকে বলতেছি যে দুইটা খাবো, কারণ আমার পেট ঠিক থাকে না সবসময়। যে গরম পড়তেছে ভাই, আমি এমনি অসুস্থ মানুষ, অস্থির হয়ে গেছি। আজকে দুদিন রোজা থেকে আমার অবস্থা মানে খুবই কাইল হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে চলে আসলাম। এই যে আমাদের গরু, মাশাল্লাহ, আমার ভাই আর আমরা মিলে দিচ্ছি। এই যে আমার বাপজান, মানে গরু কি করে ওটা আমাকে দেখায় ভিডিও করে, আবার ভেড়া কি করে ওগুলা দেখায়, কিন্তু আশেপাশে যায় না। হ্যাঁ, তো আমাকে বলে, "ফুই তুমি আসো, আসো, দেখতে আসো, দেখতে আসো।" তো আজকে এই যে, তো আলহামদুলিল্লাহ যেটা রিজিকে ছিল সেটাই পাইছি। আর এদিক থেকে ভেড়াটাও কালকে রাতে নিয়ে আসছে। এই যে, তো এ হলো ভিডিও আমার। আর সবার কোরবানি আল্লাহ কবুল করুক, সবাই ভালো সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।